অনেক সময় দেখা যায় অনেক পুরাতন জিনিস কিন্তু অনেক জরুরি কাজে লাগে, তাই আমি আমার এই জিনিসগুলো কখনোই নষ্ট করিনি। আমি জানতাম এগুলো আগে পরে আমার কিন্তু অবশ্যই কাজে লাগবে। আজকে অন্যরকম একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে দেখাবো কিভাবে কুকারিজ আইটেমগুলা প্যাকেট করে এক বাসা থেকে আরেক বাসায় যখন শিফটিং হবেন তখন গুছিয়ে নিলে একদমই ভাঙবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog, Mashfi's world and blog থেকে মাশফির মম বলতেছি। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। ব্লগটা শুরু করেছি দুপুরের পর থেকে, আর আজকের ব্লগে কিন্তু দুই দিনের ভিডিও নিয়ে আমি একটা ভিডিও তৈরি করেছি। আশা করি অবশ্যই একটা করে লাইক দিয়ে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন ইনশাল্লাহ। তো দুপুরের পরে বিকেলের সময় কিছু ড্রাই কেক নিয়ে এসেছিলাম, সেগুলো বয়ামে ভরে রাখছি আর একটু চা বানিয়ে নিয়ে এখন বিকেলের নাস্তা করে নিব। এরপর দেখি যে ওর বাবা কনিং বেল দিল, তো দেখি ওর বাবা আমাকে বলল যে একটা জিনিস নিয়ে আসতেছি, তুমি তাড়াতাড়ি দরজাটা খুলো। তো আমি তো ক্যালেন্ডারটা দেখে এত খুশি হয়েছি, কারণ এটা আমার ছেলের সবচেয়ে বেশি পছন্দ। আমার ছেলে যেখানেই যায় ও অন্য কোনো কিছু কিনতে চায় না, শুধু মসজিদ কিনবে। তো এই বিশাল বড় মসজিদটা দেখে যে আমার ছেলে কত খুশি হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো সিনারিটা নিয়ে এসেছে, আমার খুব ভালো লেগেছে, আমার ছেলেরও খুব ভালো লেগেছে। এটা আপাতত এখানেই টানিয়ে রেখে দিলাম। এটা কিন্তু খুব বেশি দিন এখানে থাকবে না, যেহেতু অন্য বাসায় চলে যাব, এটাকেও নিয়ে চলে যাব। এরপর বিকেলবেলা দেখেন আজকে কি পরিমাণ কুয়াশা পড়েছে, আজকে কিন্তু রোদও ওঠেনি। কাপড় ধুয়ে দিয়েছি, শুকাতে কিন্তু 2 দিনের মতো সময় লাগবে, যেহেতু এখন রোদের তাপ কম। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। যারা এই কাজটি করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বিকেলবেলা কিন্তু মা ছেলে ছাদে একটু হাঁটাহাঁটি করতেছি, ছেলে একটু দৌড়াদৌড়িও করতেছে।
এই পাশে এইদিক সরে আসো, ওই পাশে যাও আর হাঁটো। সেই যে সুন্দর করে হাঁটতেছে।
নেক্সট ডে দুপুরবেলা গুড নুন সবাইকে। এটা ছিল পরের দিনের দুপুরবেলার ভিডিও। তো দুপুরবেলা আমি স্কুল থেকে এসে দুপুরে রান্না করে নিচ্ছি। আজকে দুপুরবেলা রান্না করব টাকি মাছের ভর্তা আর মিষ্টি কুমড়া দিয়ে নোনা ইলিশ। তো এই দুটো আইটেমই রান্না করব। তো ভর্তার জন্য সব রেডি করে নিয়েছি, এখন ভর্তাগুলো করে নিব।
এরপর রান্নাবান্না শেষ করেছি। তারপর যেগুলো আইটেম ছিল রান্নাঘরের টুকিটাকি তেল কাজটা হয়ে গিয়েছে, সেগুলো কিন্তু আমি সব ধুয়ে একদম চামিচ টামিচ ধুয়ে আজকে রোদে শুকিয়ে নিব। অনেকগুলা কুকারিস আইটেম ধুয়ে নিয়েছি, এগুলো আর আমি ব্যবহার করব না, আস্তে আস্তে এগুলো প্যাকেট করে নিব। তো এই যে রান্নাঘরের ঝুড়িটা ধুয়ে নিয়েছি, এটা আমি সুন্দর করে এখন রোদে শুকোতে দিব। তো গাছগুলোকে আজকে পানি দিয়েছি, একটু রোদেও রেখেছি। এই গাছগুলো আমার শখের জিনিস, অনেক শখের জিনিস বলতে পারেন। এগুলো অনেক সাবধানে নিয়ে যেতে হবে। আর এপাশে প্লাস্টিকের কিছু জিনিস ধুয়ে শুকানো হয়ে গেছে, তো এগুলো আমি আস্তে আস্তে বস্তায় ঢুকিয়ে নিব। এরপর আমি ডিশটা ধুয়েছি, সেটা শুকিয়ে গিয়েছে। আস্তে আস্তে প্লাস্টিকের ছোট ছোট যেগুলো ডালা আছে সেগুলো আমি এখন আস্তে আস্তে ধুয়ে রেডি করে নিচ্ছি। এগুলা মোটা কার্টুনে প্যাকেট করব, কিভাবে কোন জিনিস প্যাকেট করব অবশ্যই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আর এখন ফ্রি টাইমে বসেছি, এই যে কুকারিস আইটেমগুলো কিভাবে প্যাকেট করব।
তো এই প্যাকেটগুলো যখন আমি জিনিসপত্র কিনেছি, আমি কিন্তু খুব একটা বেশি কুকারিজ কিনিনি। আমি জানি যে আমাকে মুভ করতে হবে, আমি জানতাম যে কোনো সময় বা যে কোনো মুহূর্তে মুভ করা লাগতে পারে। তো আমি কিন্তু এই কুকারিজ আইটেমের যে খাপ যতটুকুই কিনেছি কিনা, তো সেগুলোর খাপ আমি একটাও ফেলিনি। জিনিসগুলো শুকেছে সাজায় রাখার পর খাপগুলো আমি একদম বস্তার মধ্যে করে সানসাইটে রেখে দিয়েছিলাম। তো আজকে সবগুলো নামিয়ে পরিষ্কারই ছিল, যেহেতু বস্তার মধ্যে প্যাকেট করা ছিল তো পরিষ্কারই ছিল। তো এখন এই যে কুকারিজ আইটেম যেটা যেটা প্যাকেট করা লাগবে আমি আস্তে আস্তে সেগুলো আজকে কিছু জিনিস প্যাকেট করে নিব। যত তাড়াতাড়ি জিনিস গুছায় ফেলবো তত একটু কাজটা কমে যাবে। বিশেষ করে কাচের জিনিস আর আলমারির কাপড় চোপড় গোছানো একটু প্যারা, তাছাড়া অন্য কিছু তো ওইভাবে গুছাতে হয় না, তাই না? তো আমি জিনিস কিনে জিনিস ইউজ করার পরে এভাবে প্যাকেটগুলো সুন্দর করে যত্ন করে রেখে দিয়েছি। এই প্যাকেটগুলো কিন্তু এখন কাজে লাগছে। এই প্যাকেটগুলো ফেলে দিলে কিন্তু আসলে কাচের জিনিসগুলো নিয়ে যাওয়া আমার খুব সমস্যা হয়ে যেত। তো এখন এই প্যাকেটের মধ্যে আমি হচ্ছে আস্তে আস্তে এগুলো যেভাবে যেটা প্যাকেট করা ছিল আমি সেইভাবে প্যাকেট করে দিব। তো এর মাঝখানে যে একটা করে কাগজ থাকে সেটা মেবি হারিয়ে গিয়েছে। তো আমি এখানে পাতলা পাতলা টিস্যুগুলা ছিঁড়ে সুন্দর করে একটার উপর আরেকটা দিয়ে আমি পিরিচগুলা প্যাকেট করব। এটাতে করে পিরিচটা চাপ লেগে ভেঙে যাবে না। তো এইভাবে করে কুকারিজ আইটেম নিয়ে যত দূর দেশেই যাওয়া হোক না কেন কুকারিজ আইটেম কিন্তু কখনো ভাঙবে না, কারণ এটা খাপের মধ্যে প্যাকেট করে সুন্দর করে কার্টুন করে কার্টুনে এটা প্যাকেট করা হবে। তো এইভাবে করে আমি সব কুকারিজ আইটেম আস্তে আস্তে করে প্যাকেট করে নিচ্ছি।
ছিল মনে হয়, আমি এটাও প্যাকেট করে সব প্যাকেট করবো। আমি সব রেখে দিয়েছি, বললাম আমি একটা জিনিসও নষ্ট করি নাই। এটা যার যার মধ্যে যে যে জিনিস সে সে জিনিস রেখে দিব আর কি, ঠিক আছে। এটা এটা কীভাবে ছিল মানে দাঁড়াও আমি দেখাই, বাকি সেটটা নিয়ে আসি। এগুলো আমি পরে অন্য বাসায় গিয়ে দিব, কারণ এখানে এই যে এই বাটির সেটগুলো এখানে ছিল, এটা আমি এভাবে করে বসাই দিব। এটা এইভাবে ছিল, ভাঙবে না, একটা ভাঙবে না ইনশাল্লাহ। আল্লাহ, এটা মানে ইয়া করতে আস্তে আস্তে করতে হবে কাজগুলো। তো এই যে এইভাবে করে একটা, ঠিক আছে, এখানে আমি একটা টিস্যু দিলাম, এভাবে করে আমার এই প্যাকেটটাও কিন্তু হয়ে গেল। দেখছেন অনেক সুন্দরভাবে প্যাকেটটা আমার হয়ে গেল। তো এই যে দুইটা জিনিস কিন্তু প্যাকেট করলাম। তো এইভাবে প্যাকেট করলে না ইনশাল্লাহ কোনো জিনিস ভাঙবে না। এটা প্যাকেট করে
এই যে এইভাবে করে রেখে দিলাম কাঁচের জিনিসগুলো, যেগুলো প্যাকেট করা যায় প্যাকেট তো করবোই। আর এটা বড় প্যাকেটের মধ্যে
এই যে এখানে কোন গ্লাসগুলো ছিল সেটা কিন্তু দেখাই যাচ্ছে, তাই না? তো আমি এই গ্লাসগুলো এখানে বসাই দিব, একটু ওয়েট করেন, গ্লাস নিয়ে আসি। এখানে আমি এই গ্লাস এটা আসলে কোন দিকে থাকে আমি সেটা জানি, এদিকে থাকে না এদিকে থাকে, ঠিক আছে। তারপরে আমি এগুলো দিয়ে দিলাম, এর মাঝখানে দিয়ে দিলাম। টিস্যু বলেন না কাগজপত্র বলেন, গাছ দিলে না একটু গ্যাটিসটা মনে হয় ভালো পায়, ঠিক আছে। আচ্ছা এগুলো আমি এভাবে দিয়ে দিলাম।
এটা যদি আমি এখন বেঁধে দিই, এটা বেঁধে দিলেই না, এই গ্লাসগুলো আমার প্যাকেট হয়ে গেল। আচ্ছা, আর এখানে এই যে এখানে আমার আরেকটা গ্লাসের সেট বের করছি। এখানে যে গ্লাসগুলো আসলে থাকে কোন দিকে সেটা জানি না, মেবি নিচের দিকেই থাকে। আচ্ছা আচ্ছা, একটু কমেন্ট করে জানাবেন, আমি জানাবেন সবাই, হ্যাঁ বুঝতে পারতেছি না যেগুলো আসলে কোন দিকে থাকে। তো এটা আমি দিয়ে দিলাম। এইদিকে থাকে, এইদিকে থাকে, ওকে ওকে ওকে। আচ্ছা, এই আমার এটা ভেঙে গেছে, ঠিক আছে, ভেঙে গেছে, কিন্তু মাঝখানে আমি একটা গ্লাস বসাতে পারবো, ঠিক আছে। ওকে, এখন এটা আমি যে বসালাম সোজা দিকে, ঠিক আছে। এই যে এটা কিন্তু আয়নার মতো, আমার মুখটা একটু দেখা যাচ্ছে, এটা কিন্তু আয়নার মতো। এটা আমাকে একটা আপু গিফট করেছিল। আমি একটা খাপও নষ্ট করি না, ঠিক আছে, আমি জানি যেটা আমার লাগবে, তো এভাবে আমি সব জিনিস প্যাকেট করছি। আর এটা আমি যে ডায়মন্ডের থেকে একটা নোজপিন কিনেছিলাম, তো ঈদের সময় কিনেছিলাম, তো ওই জন্য ঈদের জন্য এই যে ডায়মন্ড অল থেকে আমাকে এটা গিফট করেছিল। এটা হইলো।
এভাবে একে একে আমি সব ধরনের গ্লাস, বাটি যা যা আছে দেখে নিলেন তো, প্যাকেট করে নিলাম। তো এখানে আমার পছন্দের কিছু ছোট ছোট গ্লাস আছে, কাপ আছে, সেগুলোর বক্সও কিন্তু আমি একটাও নষ্ট করিনি। তো এভাবে করে আমি সবগুলো আইটেম প্যাকেট করে এই সব প্যাকেট একসাথে করে বড় একটা কার্টুনে তারপরে ওখানে লিখে দিব যে কার্টুনে রাখার পর কার্টুনটা প্যাকেট করে লিখে দিব যে এখানে কাচের জিনিস আছে, সাবধানে নেবেন। তো সেভাবেই নিলে আর কি ভাঙবে না। তো এইখানে আমি 20 পিসের একটা ডিনার সেট কিনেছিলাম, তো সেটার প্যাকেটটাও রেখে দিয়েছি। এখন আস্তে আস্তে আমি সেটাও গুছিয়ে নিব। এখানে ছোট পিরিচ, বাটি যা যা আছে সব কিছুরই আলাদা আলাদা করে খাপ দেওয়া আছে। তো এভাবে করে কখনোই যারা বাসা চেঞ্জ করবেন বা আপনারা ভাড়া বাসায় থাকেন বা মুভ করতে হয় প্রয়োজনের জন্য, তো তারা হচ্ছে কাচের জিনিস যে কিনবেন সেই খাপগুলো কখনো ফেলে দিবেন না। ফেলে না দিয়ে একটা নির্দিষ্ট জায়গায় জড়ো করে রাখবেন। মুভ করার সময় দেখবেন আপনার একটা কাচের জিনিসও নষ্ট হবে না, সেটা 10 বছর, 20 বছর, 30 বছর মুভ করলেও নষ্ট হবে না। কারণ অনেকে আছে ফেলে দেয়, দেখা যায় যে এটা অপ্রয়োজনীয় কাজে লাগবে না, কিন্তু আমার মনে হয় এটা ফেলে দেওয়া ঠিক না। যারা জবের পারপাসে আর কি মুভ করে তাদের এই জিনিসগুলো তো প্রতিনিয়ত যেখানেই থাকে সেখানেই লাগে। তো এই জিনিসগুলোর খাপগুলো সুন্দর করে রেখে দিলে জিনিসগুলো পরে মুভ করতে, শিফট করতে সমস্যা হয় না। তো এখানে আমি এক্সট্রা কিছু প্যাকেট ছিল, সেখানে মেলামাইনের কিছু পিরিচ, চামিচ এগুলো গুছিয়ে নিলাম। এগুলোর আসলে প্যাকেটগুলো নাই, দু একটা জিনিসের প্যাকেট একটু নষ্ট হয়ে গিয়েছে, তো ওই জিনিসগুলো আমি অন্য একটা প্যাকেটের মধ্যে আর কি সুন্দর করে প্যাকেট করে নিব। তো এখানে আমার কিছু আইসক্রিমের বাটি ছিল, সেটাও আর কি সুন্দর করে প্যাকেট করে নিলাম। কাচের জিনিস না অনেক সাবধানে প্যাকেট করে সুন্দর করে নিয়ে গেলে কখনো নষ্ট হয় না। আমি এর আগে এক দুইবার শুধু বাসা মুভ করেছি। তো অনেক দিন পর আবার বাসাটা মুভ করতে হবে, অন্য জায়গায় শিফট করব তার জন্য। তো এই জন্য আমি জিনিসগুলা দেখেন কত সুন্দর করে প্যাকেট করে নিলাম। আর কি বাকি যে জিনিসগুলো আছে এগুলো আস্তে আস্তে প্যাকেট করে নিব। তো ভিডিওর এই পর্যায়ে এসে আবারও রিকোয়েস্ট করব, যারা আজকে নতুন এবং প্রথম আমার চ্যানেলটি ভিজিট করেছেন, আমার ভিডিওর কোনো অংশ বা আমার কথার কোনো অংশ যদি এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা যারা এখনও আমার সাথে আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু অল বাটনটা ক্লিক করে দিবেন, সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন আপনি। আপনি আপনার সময় এবং সুযোগ মতো আমার ভিডিও যদি ভালো লাগে দেখে নিতে পারবেন। তো প্যাকেটগুলো সহই আপাতত শুকেচে রাখলাম, কার্টুনে প্যাকেট করার সময় অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আজকের মতো ভিডিওটি থেকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।